জয় শ্রী হরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকে বিষয় খুব সুন্দর বিষয়। আজকে বিষয়টা হচ্ছে গৃহে রাম তুলসী না কৃষ্ণ তুলসী, কোন তুলসী রাখা যায়, কোন তুলসী পুজো করা যায়, এরকম প্রশ্ন অনেকেই আমাকে করেছেন। তাই আজকে আমি আপনাদের সকলের জন্য এই ভিডিওটা তৈরি করছি। আর যারা প্রশ্ন করেননি তাদেরও জানা হয়ে যাবে, তাদেরও মনে হয়তো জিজ্ঞাসা থাকতে পারে। তো যাই বা হোক, আমি আপনাদেরকে বলবো। তার আগে আমাকে অনেকেই বলেছেন যে কিছু টোটকা যদি বলেন আর্থিক উন্নতির জন্য এই তুলসী গাছে করা যায়, এরকম কিছু টোটকা যদি বলেন তাহলে খুব ভালো হয়। তো আমি আজকে আপনাদেরকে তুলসী গাছের কটা টোটকার কথাও বলে দেব, আর তার সঙ্গে রাম তুলসী না কৃষ্ণ তুলসী, কোন তুলসী রাখা যায় বলে দিচ্ছি। সঙ্গে থাকুন পুরো ভিডিওটা। তার সঙ্গে কিছু পুজো অর্চনার নিয়মও বলে দেব। তো প্রথমে আমি যে কথাটা বলবো, দেখুন, এই তুলসী গাছ বাড়িতে রাখলে কিছু নিয়ম মেনে চলতে হয়, তবে দেখবেন সেই গৃহে তুলসী গাছ কোনো দিনও শুকিয়ে যায় না, মারা যায় না, সারা বছর খুব সুন্দরভাবে থাকে। হয়তো বছরের শেষে চৈত্র মাসে বা বৈশাখ মাসে তুলসী গাছ শুকিয়ে যেতেই পারে, এটা স্বাভাবিক ঘটনা। কিন্তু অন্য অন্য সময়, যে সময় শুকিয়ে যাওয়ার কথা নয় তবু শুকিয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, সেটা কিন্তু ভালো জিনিস নয়। তাই তুলসী গাছে কিছু নিয়ম আছে যেগুলো মেনে চলতে হয়। তুলসী গাছ বাড়িতে থাকলে, যাদের গৃহে তুলসী গাছ আছে, কীরকম নিয়ম? তুলসী গাছের সামনে কখনো মহিলাদের, মানে যখন পিরিয়ড চলে সেই সময় একেবারে সামনে যাওয়া উচিত নয়, যেন তার ছায়াটাও তুলসী গাছে না পড়ে, এটা মনে রাখতে হবে। তুলসী গাছের সামনে চুল আঁচড়ানো ভুলেও যাবে না। খোলা চুলে, হয়তো স্নান করে চুল খোলা আছে, সেরকম অবস্থায় ভিজে কাপড় পরে তুলসী গাছে জল দেওয়া, জল অর্পণ করা, ধূপ দীপ দেখানো যাবে না।
স্নান করে শুকনো বস্ত্র পরে চুল খোপা বেঁধে নিতে হবে, জড়িয়ে নিতে হবে। তারপর তুলসী মাতাকে জল অর্পণ করতে হবে, ধূপ দীপ দেখাতে হবে। তা না হলে কিন্তু অমঙ্গল গৃহের পক্ষে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তুলসী গাছের সামনে চপ্পল, জুতো, ঝাঁটা, নেতা এরকম কোনো জিনিস রাখা যাবে না। বা অনেকে তুলসী মঞ্চ হয়তো কারোর একটু বড় আছে চাতালটা, সেখানে কিছু জামা কাপড়, পুরনো ছেঁড়া জামা কাপড়ও জড়ো করে রাখে, কোনো কিছু হয়তো নিয়ে বসিয়ে দিল তুলসী মঞ্চের সামনে, এরকম কিন্তু করা যাবে না। এগুলো করলে ভীষণ অমঙ্গল হয় সংসারে। আর তুলসী গাছও সন্তুষ্ট থাকে না, মাতা তুলসী রানী সন্তুষ্ট থাকে না, ভীষণ অসন্তুষ্ট হয়ে যান, তাই উনি দেহত্যাগ করেন। তো এবার যেটা বলবো, তুলসী গাছের সামনে প্রতিদিন ধুয়ে দিতে হবে খুব ভালো করে। এখন তো আর গোবর সচরাচর পাওয়া যায় না, গ্রামের দিকে পাওয়া যায়, কিন্তু যারা শহরে বাস করেন তারা গোবর কোথায় পাবেন? কিন্তু গোবর দিয়ে তুলসী তলা ধুয়ে দেওয়া সব থেকে মঙ্গলের, গৃহেও খুব মঙ্গল আসে, আর্থিক উন্নতি আসে। তো সেটা যদি সম্ভব না হয় এমনি ধুয়ে দিতে হবে। তুলসী গাছের পাতা, যেই তুলসী গাছটা পুজো করছেন বিশেষ করে ওই তুলসী গাছের পাতা যেদিন সেদিন ছিঁড়বেন না, দুপুর বারোটার পর তুলবেন না পাতা ভুলেও, এটা কিন্তু করা যাবে না। আর যখন দেখবেন তুলসী গাছের যে পাতাগুলো হলুদ হয়ে গেছে, ঝরে পড়ে যাবার মতো, সেই পাতাগুলোকে আপনারা ঝাড়িয়ে দিতে পারেন, সেটা করতে পারেন। হয়তো অনেক মঞ্জরি হয়েছে, মঞ্জরিগুলো শুকিয়ে গেছে, সেই মঞ্জরিগুলো আপনারা কেটে নিতে পারেন, কেটে কিন্তু যেখানে সেখানে ফেলবেন না, গাছের গোড়ায় দেবেন অথবা প্রবাহিত জলে দেবেন, এটা করবেন। তো তুলসী গাছের কিছু টোটকার কথা বলে দিচ্ছি। তুলসী গাছের তুলসী গাছ সবসময় একটু উঁচুতে রাখতে হয়, আপনারা তো সকলেই জানেন, টবেও রাখতে পারেন, একটু উঁচুতে রাখবেন টবটা, অন্তত চারটে ইট পেতে তার উপরে রাখবেন। যদি মেঝে না তৈরি করতে পারেন, যদি না বানাতে পারেন মঞ্চ, তাহলে অন্তত চার পাঁচটা চার ছটা ইট একটু উঁচু করে দিয়ে তার উপরে টবটা বসাবেন, একটু উঁচুতে রাখবেন।
আর তুলসী গাছ একটু তো উঁচুতে রাখবেনই, তার সঙ্গে আপনারা তুলসী গাছে কিন্তু প্রতিদিনই জল অর্পণ করতে হবে। রবিবার দিন জল অর্পণ করবেন না, একাদশীর দিন জল অর্পণ করবেন। যে টোটকাটার কথা বলছি, আপনারা কড়ি নেবেন, হলুদ রঙের কড়ি একটা। এই এটা যে টোটকাটার কথা বলছি, এটা খুব আর্থিক উন্নতি আনবে আপনাদের, আপনাদের কাজে সফল হবেন আপনারা। দেখবেন এই টোটকাটা করুন। এক টাকার একটা কয়েন নেবেন, একটা হলুদের গাঁট, কাঁচা হলুদের হতে পারে বা কেনা যে হলুদগুলো কিনতে পাওয়া যায় সেরকমও হলুদের গাঁট একটা নিয়ে নেবেন। হলুদের গাঁট নিয়ে নিলেন, এই তিনটে জিনিস হলো। এই তিনটে জিনিস নিয়ে নিলেন। একটু সামান্য আতপ চাল, সামান্য আটটা দানা এরকম নেবেন। নিয়ে একটা চেলি কাপড় নেবেন, চেলি কাপড়ে ওই জিনিসগুলোকে বাঁধবেন, পুঁটলি বাঁধবেন একটু ছোট করে, বেঁধে বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজো যখন করছেন মা লক্ষ্মীর সামনে রেখে পুজো করে নেবেন। তারপর ওই জিনিসটা নিয়ে যেখানে আপনার তুলসী গাছ আছে ওই তুলসী গাছের গোড়ায় পুঁতে দেবেন, দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। একেবারে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবেন না যেন, একটু দূরে করে দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। দিয়ে ধূপ দীপ দেখাবেন ভালো করে, জল অর্পণ করবেন। ওইভাবে আপনারা রেখে দিন ওটা। দেখবেন কিছুদিন পর থেকে আর কিন্তু প্রতিদিন জল অর্পণ করতে হবে, ওই দুদিন বাদে, মানে একাদশী আর রবিবার দিন বাদে প্রতিদিন জল অর্পণ করতে হবে, ধূপ দীপ দেখাতেই হবে। যদি সকালবেলা দীপ দেখাতে না পারেন, সন্ধ্যার সময় অবশ্যই কিন্তু মাতা তুলসী রানীর সামনে দীপ প্রজ্বলিত করতেই হবে। আর যদি প্রদক্ষিণ করা সম্ভব হয় অবশ্যই প্রদক্ষিণ করবেন সাতবার। দেখুন এটা করে খুব ভালো ফল পাবেন। এরপর আর একটা টোটকার কথা বলে দিচ্ছি, আমার মনে এলো আমি বলে দিই আপনাদের। তুলসী গাছের শিকড়, কৃষ্ণ তুলসীর শিকড় এক নিঃশ্বাসে তুলসী গাছ তুলতে হবে, তার শিকড়টা নিতে হবে এক নিঃশ্বাসে, কিন্তু বারবার বলে দিচ্ছি। যদি আপনার বাড়িতে থাকে সেখান থেকে নিতে পারেন, বা কারোর বাড়িতে কারোর পারমিশন নিয়ে তার বাড়ি থেকেও নিতে পারেন, কোনো অসুবিধে নেই। বা অন্য যে কোনো জায়গায় যদি দেখেন তুলসী গাছ নেওয়া সম্ভব, সেখান থেকেও নিতে পারেন। কিন্তু এক নিঃশ্বাসে তুলতে হবে, ছাড়া কাপড়ে তুলতে হবে, বাসি কাপড়ে চলবে না, ভাত খাওয়া কাপড়ে চলবে না। শুদ্ধ বস্ত্র পরে তুললেন, শিকড়টা নেবেন। যদি স্নান করে করতে পারেন আরো ভালো হয়। ওই শিকড়টা নিয়ে একটা কবজে ভরবেন, কবজে ভরে আপনারা নিজেদের কাছে রাখবেন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে ধারণ করুন। কিন্তু যেদিন ধারণ করবেন সেদিন অবশ্যই নিরামিষ খাবেন আর মাতা তুলসীর পুজো অর্চনা করবেন। এই কাজটা করুন। আর যদি কোনো অভাবীকে কিছু দেওয়া সম্ভব হয় দেবেন, হাতছাড়া করবেন না যেন, অবশ্যই দেবেন। পাঁচ টাকা দশ টাকা যেটা সম্ভব হয় দেবেন। ওই যেদিন এই কাজটা করবেন, যেদিন ধারণ করবেন সেই দিনের কথা বলছি। আর সেই দিন নিরামিষ খেতে হবে আপনাদের। এটা করুন, দেখুন তো আপনার কাজে সফলতা আসে কিনা। আসবেই। মনে মনে নারায়ণকে ডাকবেন, মাতা তুলসী রানীকে ডাকবেন, মা লক্ষ্মীকে ডাকবেন, মনে মনে স্মরণ করবেন সব সময়ের জন্য। আর মেয়েরা আমাকে বলতে পারেন যে পিরিয়ডের সময় কি হাতে করে থাকবো? কোনো অসুবিধে নেই, করে থাকুন। পিরিয়ড মিটে গেলে একটু গঙ্গা জলে ধুয়ে নিতে পারেন, শুদ্ধ হয়ে নিলেন, তারপর গঙ্গা জলে একটু ধুয়ে নিতে পারেন, আর কিছু কোনো দরকার নেই, ও থাকবে, কোনো অসুবিধে নেই। এটা করে দেখুন। এরপর আমি যে কথাটা বলবো, আসল কথায় আসি। আসল কথাটা কি, কৃষ্ণ তুলসী না রাম তুলসী? দেখুন, তুলসী চার রকমের হয়, কিন্তু গৃহে তুলসী কৃষ্ণ তুলসী এবং রাম তুলসী, মানে সাদা তুলসী, শ্বেত তুলসী, আপনারা দুটোই রাখতে পারেন, কোনো অসুবিধে নেই। দুটো রাখাই ভালো, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তবে কিভাবে রাখবেন? দুটো আলাদা জায়গায় রাখবেন, একই টবে দুটো রাখবেন না, দুটো আলাদা আলাদা টবে রাখবেন।
দুটোই রাখুন, দুটোই পুজো করুন, খুব শুভ, খুব মঙ্গল। তুলসী গাছ যদি শুকিয়ে যায়, মরে যায়, তৎক্ষণাৎ তুলে জলে দিয়ে দেবেন, অবশ্যই প্রবাহিত জলে অথবা নদীর জলে দিয়ে দেবেন। সেই স্থানে সঙ্গে সঙ্গে তুলসী গাছ রোপণ করবেন, লাগাবেন, তবে গৃহে সুখ শান্তি বজায় থাকবে। ফাঁকা পড়ে থাকলো বা গাছটা মরে গেছে, দিনের পর দিন সেই অবস্থায় থেকে গেল, এটা কিন্তু করবেন না। কৃষ্ণ তুলসী কীরকম দেখতে হয়? কৃষ্ণ তুলসী ডিপ সবুজ হয়, আবার কোনো কোনো তুলসী একটু বেগনে বেগনে কালারের হয়, খুব ডিপ সবুজ, তার সঙ্গে একটু বেগনের আভা থাকে। এটা হচ্ছে কৃষ্ণ তুলসী। আর শ্বেত তুলসী তো আপনারা জানেন, শ্বেত তুলসী এমনি তুলসী, একটু হালকা সবুজ এরকম হয়। তুলসী গাছে আপনারা আর একটা কাজ করবেন, কৃষ্ণ তুলসীকে গোলাপি রঙের চেলি কাপড় পরিয়ে দেবেন, আর শ্বেত তুলসী যেটা থাকবে শ্বেত তুলসীতে লাল চেলি পরিয়ে দেবেন, দিয়ে পুজো অর্চনা করবেন। খুব শুভ, খুব মঙ্গল। তুলসী গাছের গোড়ার মাটি এত পবিত্র, এত পবিত্র, ওই মাটি যদি কারোর নজর দোষ লাগে বা হাওয়া বাতাস লেগে যায়, ওই তুলসী গাছের গোড়া থেকে মাটি তুলে নেবেন এক নিঃশ্বাসে, ছাড়া কাপড়ে, কিন্তু ভাত খাওয়া কাপড়ে নয়, বাসি কাপড়ে তো নয়, ছাড়া কাপড়ে। এক নিঃশ্বাসে একটুখানি এক চিমটে মাটি তুলে নেবেন। মাটি তুলে নিয়ে যার হয়েছে নজরদোষ লেগেছে, হাওয়া বাতাস যাকে লেগেছে, তাকে তার মাথায় দিয়ে দেবেন, তার গলায় দিয়ে দেবেন, মানে গলায় বুকে লাগিয়ে দিন ওই মাটি। দেখুন কেটে যাবে, সম্পূর্ণ কেটে যাবে। তুলসী গাছের মাটি এতটাই পবিত্র। প্রতিদিন স্নান সেরে তুলসী গাছে যখন জল অর্পণ করেন আপনারা, তুলসী গাছের গোড়ার মাটি যদি কপালে একটু তিলক করে নিতে পারেন, তাহলে আপনাদের টাকা পয়সার অভাব কোনোদিনও হবে না, আপনাদের গৃহে সুখ শান্তির অভাব হবে না, ভীষণ ভালো থাকতে পারবেন, শান্তি অনুভব করবেন, ভীষণভাবে শান্তিতে থাকতে পারবেন গৃহে, প্রতিদিন যদি এই কাজটা করেন।
মাতা তুলসী রানীর আশীর্বাদে গৃহ সবসময় শান্তিতে থাকবে, আপনি নিজেও শান্তিতে থাকবেন, মানসিক দুশ্চিন্তা, টেনশন এগুলোও কম থাকবে। আর তুলসী গাছে, যেই তুলসী গাছ আপনারা পুজো করেন, ওই তুলসী গাছের পাতা আপনারা যদি পূর্ণিমার দিন নারায়ণের চরণে দেবেন, যেই তুলসী গাছ পুজো করছেন সেই তুলসী গাছের পাতা, কিন্তু পূর্ণিমার দিন ওই পাতা তুলবেন না, আগে তুলে নেবেন, তুলে রাখবেন, রেখে ওই পাতা চন্দন লাগিয়ে নারায়ণের চরণে দিন। দেখুন গৃহে আর্থিক উন্নতি আসে কিনা, আসবেই আসবে। নারায়ণের কৃপায় ভরপুর হয়ে থাকবেন সবসময়। আমি আপনাদেরকে এই যে জিনিসগুলো বললাম, দেখুন আপনারা করে তুলসী গাছের দ্বারাই আপনাদের উন্নতি কেমন হয় দেখুন, আমাকে কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করুন, আমি সকলের প্রশ্নের উত্তর দিই, সকলেরই সবসময় চেষ্টা করি উত্তর দেওয়ার। অনেক সময় কি হয়, প্রশ্ন ঠিক বুঝতে পারি না, আপনারা একটু পরিষ্কার করে লেখার চেষ্টা করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব। আর সামনেই রথযাত্রা আসছে, রথযাত্রার দিন আপনারা তুলসী মহারানীকে একটু দুধ গঙ্গা জল অর্পণ করুন। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিচ্ছি, তুলসী মহারানীকে একটু দুধ গঙ্গা জল অর্পণ করবেন। আর প্রসাদে খাজা বা গজা এরকম কিছু, এরকম ধরনের প্রসাদ নিয়ে এসে তুলসী রানীর পুজো করবেন। একটা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে দেবেন। রথযাত্রার দিন এই কাজটা করবেন, জগন্নাথ দেবের আশীর্বাদ পাবেন, মাতা তুলসী রানীর আশীর্বাদ পাবেন। অবশ্যই কিন্তু করবেন দিনের বেলা। দিনের বেলায় আপনারা সকাল সকাল স্নান সেরে নিয়ে একটা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন, আর খাজা অথবা গজা এইরকম ধরনের মিষ্টি দিয়ে তুলসী রানীর সামনে রাখবেন, রেখে পুজো করবেন। খানিকক্ষণ রেখে দেবেন দশ মিনিট, তারপর আপনারা গ্রহণ করবেন। ওটা ছেড়ে দিয়ে আবার চলে আসবেন না যেন বাড়িতে, অন্য কিছুতে মুখ দিলে খারাপ হবে। আপনারা ওইখানে থাকবেন, প্রণাম করবেন দশ মিনিট, একটু জপ করতে পারেন, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো জপ করতে পারেন তুলসী মঞ্চের সামনে বসে এই রথযাত্রার দিনে, তাহলেও খুব ভালো, আপনার মনে শান্তি আসবে, সুখ আসবে আপনাদের গৃহে। করে দেখুন, উপকার পাবেন, পাবেনই পাবেন।
তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আর আপনাদের যদি আরও কিছু জানার থাকে বা পুজো অর্চনা সংক্রান্ত ব্যাপারেও যদি কিছু জানার থাকে, আপনি আপনারা আমাকে বলতে পারেন, আমি চেষ্টা করব বলে দেওয়ার। আর আগামী দিনে আগামী ভিডিওতে আমাকে অনেক মায়েরা বলেছেন যে লক্ষ্মী পুজোর মন্ত্র বলে দেওয়ার কথা, তো আমি আগামী দিনে ভিডিওতে মা লক্ষ্মীর পুজোর মন্ত্র, সমস্ত মন্ত্র খুব সুন্দর করে বলে দেব। দেখবেন আপনারা সেই মন্ত্র পাঠ করবেন, পুজো অর্চনা করবেন, খুব ভালো ফল পাবেন, পাবেনই পাবেন, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেনই পাবেন। আজ আসছি।